ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ ছাব্বিশে ভাদ্র, বারোই সেপ্টেম্বর, ভাদ্র মাসের শুক্লাপক্ষের বৃহস্পতিবার। আজকের দিনে অনেকে হয়তো মা লক্ষ্মীর পূজা করছেন, কারণ ভাদ্র মাসকে বলা হয় লক্ষ্মী মাস আর বৃহস্পতিবার দিন বলা হয় মা লক্ষ্মীর দিন। পঞ্জিকাতে আজকে মা লক্ষ্মী পূজার উল্লেখ রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ভাদ্র মাসের মা লক্ষ্মীর লক্ষ্মী পূজার ব্রত কথা। আজকের দিনে এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনি মা লক্ষ্মীর পূজা নাও করেন, কেবলমাত্র এই ব্রত কথা শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকের দিনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। তাতেও মায়ের কৃপায় আপনার পরিবারে শ্রীবৃদ্ধি হবে, কল্যাণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভাদ্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। ওং শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। ওং শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। জয় মা লক্ষ্মী। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত আর সেই সুতো বিক্রি করে যা পেত তাতেই কোনো রকমে তাদের খাওয়া পড়া চলতো। তাদের কুড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণের ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলতো। একদিন ছেলেটি দেখল যে একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে এসে এই দিকে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার খুব ইচ্ছা হলো, কিন্তু ক্ষীর কেনবার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে ক্ষীর কেনবার জন্য পয়সা চাইল।
মাই বা পয়সা পাবে কোথায়? তবু অনেক খুঁজে পেয়ে সুতো কাটার চুপড়ির ভেতরে চার কড়া কড়ি পেল। মা তাই সেই ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গেল। সেই চার কড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালার ছেলেটাকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে এক ভাঁড় ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসল। সেই অশ্বত্থ গাছের উপর এক পেঁচাপেঁচির বাসা ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটি খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটির নিশ্চয়ই খিদে পেয়েছে। এই কথা মনে হতেই সে গাছে উঠে ছানা দুটিকে পেড়ে বেশ খানিকটা ক্ষীর তাদের খাইয়ে দিল। তারপর আবার তাদের বাসায় তুলে দিয়ে এলো। সন্ধ্যের সময় পেঁচাপেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখল যে ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন বলল, কি রে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তার মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরও বলল, মা, ওই ছেলেটি খুব গরিব, সে অনেক কষ্টে ক্ষীর পেয়েছিল, তবুও তাই থেকেই আমাদের খাইয়েছে, ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরবেলায় এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকালে যখন খেলতে এলো তখন পেঁচাপেঁচির ছানা দুটো তাকে ভোরে আসতে বলে দিল। পেঁচাপেঁচির ছানা দুটির কথা মতো পরের দিন ছেলেটি ভোরবেলায় এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচাপেঁচি তাদের ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাদের খাইয়ে আমাদের খুবই উপকার করেছো, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধন রত্ন দেখতে পাবে, আর সেই ধন রত্ন তারা তোমাকে দিতেও চাইবে।
কিন্তু তুমি বলো ধনরত্ন আমার কিছুই চায় না, আমি শুধু তিল ধুবড়ি চাই। এখন আমার পিঠের উপর উঠে চোখ বুজে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর উঠে বসে চোখ বুজে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। লক্ষ্মী তখন বললেন, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো? কি চাও তুমি? ছেলেটি বলল তখন, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গের ধন ভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা যা নিতে ইচ্ছা হয় নিয়ে নিতে বললেন। ছেলেটি তখন তাকে বলল, না মা, আমি এসব কিছুই নিতে চাই না, আমায় তিল ধুবড়ি দাও মা। লক্ষ্মী তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তিল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পূজা করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বন্ধ করে বসে রইল। পেঁচিও অল্প সময়ের মধ্যে সেই ছেলেটিকে অশ্বত্থ গাছের নিচে এসে নামালো। ছেলেটি তখনই ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সমস্ত কথা জানালো। ব্রাহ্মণ দেখল তার পরের দিনই ভাদ্র মাসের বৃহস্পতিবার। সে আর কাল বিলম্ব না করে লক্ষ্মী পূজার আয়োজন করল। সকালবেলা স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণী ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিল ধুবড়ির পূজা করল। এরপরই তাদের উপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধন সম্পত্তি, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এই রকম অবস্থা বদলে যাবার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন, তারা কি করে এত ধন ঐশ্বর্য পেলেন? নিশ্চয়ই বোধহয় ডাকাতি করে এইসব করেছেন।
রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেল। সেই সঙ্গে মা লক্ষ্মীর তিল ধুবড়িও রাজার বাড়িতে চলে গেল। কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে গেল মা লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তিল ধুবড়ি চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগের মতো অবস্থা হলো। তার চরকায় সুতো কাটা ছেলেটি কিন্তু আবার রোজ গিয়ে অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবারও দয়া হলো। পেঁচি আবারও ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তিল ধুবড়ি, আবারও তোমাকে দিলাম। এবার খুব সাবধানে রেখে এর পুজো করো, এবার হারালে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিল ধুবড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে আবার ফিরে এলো। তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন ও ভক্তি করে তিল ধুবড়ির পূজা করল। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবারও ফিরে পেল। রাজা এবারও তাদের ঐশ্বর্য দেখে খুব আশ্চর্য হলো। এবার আর দেরি না করে ব্রাহ্মণীর ছেলেটির সঙ্গে তার মেয়ের বিবাহ দিলেন। ব্রাহ্মণীর তখন আর আনন্দ ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাবার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি। শুনে রাখো, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা করবে। ছড়া ঝাঁট, গঙ্গা জল আর ধূপধুনা দিতে কোনো দিন ভুলো না। তাহলে এই বংশে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেলেন। তারপর থেকে ব্রাহ্মণীর ছেলে বউ ব্রাহ্মণীর কথা মতো প্রত্যেক ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা করতে লাগলো। তারা মা লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করে দিল। এইভাবে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী পূজার প্রচার হলো। বন্ধুরা, এই ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করা যায়, তাহলে মা লক্ষ্মী চিরদিন সংসারে বাঁধা থাকে।
সেই সংসারে আর কোনো প্রকার অভাব থাকে না। মা লক্ষ্মীর কৃপায় তাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সমস্ত অভাব দূর হোক, এই কামনা রেখে আজকের মতো আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।